বন্ধুরা, গরম তো পড়েই এলো। তোমরা নিশ্চয়ই ভাবছো গরমের ছুটিতে কোথায় ঘুরে আসা যায়। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একদিনের বিষ্ণুপুর ঘুরে আসার অভিজ্ঞতা। বিষ্ণুপুরে আমরা ছিলাম হলিডে রিসর্টে। চারিদিকে আম, কাঁঠাল, লেবু গাছ দিয়ে ঘেরা এই রিসর্টটা দারুণ সুন্দর ছিল। আমি তো অনেক আম আর লেবু কুড়িয়ে বাড়িতে নিয়ে এলাম। আমরা রিসর্টের ডিলাক্স রুমে ছিলাম, যেটা ছিল খুবই স্পেশিয়াস আর পরিষ্কার। বিষ্ণুপুরের বিখ্যাত পোড়ামাটির মন্দির দেখে আমরা চলে এলাম সুস্বাদু লাঞ্চ করতে রিসর্টের প্রাইভেট রেস্টুরেন্টে। লাঞ্চে ভেজ, নন ভেজ নানা রকমের খাবার ছিল। প্রতিটি খাবারের স্বাদ ছিল অসাধারণ। দেখো বন্ধুরা, কি সুন্দর সুন্দর খাবার! পনির পকোড়া, ঝুরঝুরে আলু ভাজা, আলু পোস্ত, মাটন, ফিশ, ডাল, চিকেন। আজকে আমি টেস্ট করব লুচি। লাঞ্চ করার পর আমরা নেমে পড়লাম রিসর্টের সুইমিং পুলে, আর আমরা দারুণ মজা করলাম। এই রিসর্টটি খুবই পরিচ্ছন্ন আর একটি ফার্ম হাউসের মতো অনুভূতি দেয়। আর রুমের দাম মাত্র এগারোশো টাকার দিকে শুরু। বন্ধুরা, তোমরা যদি প্রকৃতির সঙ্গে একটা দিন কাটাতে চাও তাহলে চলে এসো হলিডে রিসর্টে নিজেদের সেরা ছুটির দিন কাটাতে। টাটা বন্ধুরা।